জ্যাকেট নিয়ে এসে গরু
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলছে? আচ্ছা, এটা দামটা চলছে না? কত বলছেন এটা? বাষট্টি হাজার। সুন্দর বাচ্চা, বাষট্টি হাজার। কত চাইছে উনি? ছেষট্টির বাড়ি দেয়, বাষট্টি হলে নেবেন। শাহিওয়ালের বাচ্চা কত বলছেন? কত কত চাইছে উনি?
চুয়াত্তর।
চুয়াত্তর।
আট হাজার চালো যাতে আট হাজার।
যাতে আটাত্তর, বাস আটষট্টি, আটষট্টি। শাহীওয়াল জাতের ষাড়
ষাট করলেও যাবি না। দড়ি ধরে দেখ ক টাকা দাম কত। ষাটের গরু না ক টাকা কত, দড়ি ধরে দেখ ক টাকা দাম কত, তারপরে কই পরে আসিস না তো।
কত বলছেন? কত? আটান্ন। কত বলছেন? কত চাইছে উনি? কত?
চল্লিশ চাই।
চল্লিশ চাই।
চৌত্রিশ।
সুন্দর বাচ্চা, ধরে থাকেন ধরে থাকেন। চাচা সরত না করতে না। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, পাকড়া। ওই পাশে খাড়া হতো, ওই পাশে ওই পাশে ওই পাশে ছিলাম এখানে, দামাদামি চলছে। আচ্ছা কত বলছেন আপনি? কত
পঁয়ষট্টি।
কত চাইছে উনি?
তুমি চাষে তো আশি।
আশি, আশি হাজার। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
গরু দেন এই যে গরু
কত বলছেন? কত কত চাইছে উনি?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশে বাড়ি দেয়।
পঁয়তাল্লিশের বাড়ি দেয়। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ মাস হবে। শাহিওয়ালের বাচ্চা।
কত বলছেন?
ছয়চল্লিশ।
কত চাইছে উনি? কত চাইছে?
পাঁচপান্ন বাড়িতে আছে।
পাঁচপান্ন চাচ্ছে।
চাষে।
বয়সটা কয় কয় মাস হবে?
হ্যাঁ, ছয় সাত মাস।
বয়স ছয় সাত মাস হবে। শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম যে
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত চাইছে উনি? চুয়াত্তর। বিয়াল্লিশ। কত চাইছে উনি?
আটচল্লিশ।
আটচল্লিশ। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব।
আর আরেকবার বলো, নাম্বারটা ভালো করে বলো।
জিরো ওয়ান ডবল সেভেন ডবল ফোর জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।